মার্কিন আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ২৩৮ জন ভেনেজুয়েলান নাগরিককে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করেছে ট্রাম্প প্রশাসন। অভিযোগ রয়েছে, এদের মধ্যে ভয়ঙ্কর গ্যাং সদস্য রয়েছে, যারা মার্কিন নিরাপত্তার জন্য হুমকি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, তাদের এল সালভাদরের কুখ্যাত সুপারম্যাক্স কারাগারে পাঠানো হয়েছে। আদালতের নির্দেশ অমান্য করে এই পদক্ষেপ নেওয়ায় সমালোচনা শুরু হয়েছে। ট্রাম্প প্রশাসন ট্রেন ডি আরাগুয়া গ্যাংকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করে ১৭৯৮ সালের আইন অনুসারে নির্বাসনের নির্দেশ দেয়। তবে ওয়াশিংটনের মার্কিন জেলা বিচারক জেমস বোসবার্গ এই পদক্ষেপ সাময়িক স্থগিত করেছিলেন। বিতাড়িতদের বহনকারী বিমান আদালতের আদেশ জারির আগেই রওনা দেয়, যা বিতর্কের জন্ম দিয়েছে। হোয়াইট হাউস দাবি করেছে, আদালতের আদেশ লঙ্ঘন করা হয়নি, বরং আইনের মধ্যে থেকেই কাজ করা হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত মানবাধিকারের প্রতি অসম্মানজনক এবং যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন তুলেছে।